আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও ফ্রেন্ডশিপ সেন্টারকে নিয়ে। গাইবান্ধা শহর থেকে তিন কিলোমিটার দূরে গাইবান্ধা বালাসী সড়ক ঘেঁষে তারকাটায় ঘেরা একটি বিস্তীর্ণ সবুজ মাঠ, একপাশে বড় একটি ফটক। কৌতূহলী এই স্থান স্থাপত্যের নাম FriendshipCenter. গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের মদনেরপাড়া গ্রামে অবস্থিত এই FriendshipCenter. এটি একটি বেসরকারি উন্নয়ন সংস্থার কার্যালয়। সংস্থাটি চরের মানুষের জন্য কাজ করে। ফ্রেন্ডশিপ সেন্টারটি সম্পূর্ণ মাটির নিচে অবস্থিত, অর্থাৎ ভবনের ছাদ ভূমি সমতলে। ছাদে লাগানো হয়েছে নানা জাতের ঘাস। উপর থেকে দেখলে মহাস্থানগড়ের প্রাচীন বৌদ্ধ বিহারের ছবি ফুটে ওঠে অনেকটা, যা দেখে স্বাভাবিকভাবেই যে কেউ অভিভূত হবেন। এই ভবনে চলে দাপ্তরিক নানা কর্মকাণ্ড, রয়েছে প্রশিক্ষণ কেন্দ্র, অভ্যন্তরীণ খেলাধুলা ও থাকা খাওয়ার ব্যবস্থা। সেন্টারে রয়েছে আধুনিক ইন্টারনেট সুবিধা এবং উন্নত মানের মিউজিক সিস্টেমের সুযোগ ও মাল্টিমিডিয়া প্রজেক্টর। বিদ্যুৎ না থাকলেও নিজস্ব জেনারেটরের ব্যবস্থাও রয়েছে। সুন্দর স্থাপত্য নির্মাণের জন্য ফ্রেন্ডশিপ সেন্টারটি দুই হাজার বারো সালে এ আর প্লাস ডি অ্যাওয়ার্ড পায়। লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান আর্কিটেক্টস রিভিউ এই পুরস্কার দেয়। এছাড়াও Aga Khan award for architecture পেয়েছেন ফ্রেন্ডশিপ সেন্টারের স্থপতি কাশেফ মাহবুব চৌধুরী। সুইজারল্যান্ড ভিত্তিক Aga Khan development network A K D N এই পুরস্কার দেয়। ফ্রেন্ডশিপ সেন্টারে প্রতি মাসে প্রায় পঁচিশ দিনই সেন্টারের নিজস্ব কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যক্রম চলে। স্থানীয়ভাবে তৈরি ইটের গাঁথুনি দিয়ে নির্মিত ভবনটি দেখতে প্রতিদিনই ভিড় করে হাজারো দর্শনার্থী। তবে এটি সকলের জন্য উন্মুক্ত নয়, পূর্ব থেকে অনুমতি নিয়ে এখানে ঢোকার পারমিশন কেবল মেলে।